খুলনা চার নম্বর ঘাট, এটি ভৈরব নদীর পাড়ে অবস্থিত। এই যে বিস্তীর্ণ নৌবন্দরটি, এটি বহু আগে থেকে এখানে প্রচলিত ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানোর জন্য অবদান রেখে চলেছে। এই ঘাট অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এখানেই একদা কুখ্যাত এরশাদ শিকদার তার সাম্রাজ্য গড়ে তুলেছিল। আমরা একে একে আপনাদেরকে সেই এরশাদ শিকদারের সাম্রাজ্যের অনেক অজানা কাহিনী আজকে তুলে ধরব কয়েকটি পর্বে, যেখানে অনেক তথ্য আপনারা পাবেন ইতিপূর্বে যা কখনো কাউ কেউ জানাতে পারেনি। আমরা আপনাদেরকে সেই এরশাদ শিকদারের সাম্রাজ্য, কুখ্যাত সন্ত্রাসী খুনি এরশাদ শিকদারের এলাকায় নিয়ে এসেছি আজকে। এই তার সাম্রাজ্যের এলাকা। এখানে সড়ক ব্যবস্থা আছে, পাশাপাশি নৌবন্দর আপনারা দেখছেন। ওপারে ভৈরবের ওপার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। এই নদীতেই এখানেই অসংখ্য মানুষকে হত্যা করে এরশাদ শিকদার ফেলে রাখত। বস্তায় ভরে ইট পাথর বেঁধে তাদেরকে এখানে এই নদী গর্ভে ফেলা হতো, যাতে তাদেরকে খুঁজে পাওয়া না যায় এবং খুনের কোনো সাক্ষী প্রমাণ না থাকে। তেমনি অনেক কাহিনী, অনেক অজানা তথ্য যা হয়তো অনেকে জানাতে পারেনি, সেগুলো আজকে আপনাদের সামনে আমরা পরিবেশন করব। আপনারা যা জেনে হয়তো অবাক হবেন এবং রোমাঞ্চিত হবেন। খুলনা অঞ্চলের এই চার নম্বর ঘাট, পাঁচ নম্বর ঘাট এবং সাত নম্বর ঘাটের যে ব্যবসা বাণিজ্যটি একসময় এই অঞ্চলকে সমৃদ্ধ করেছিল, সেই ঘাটটি এই একটি মাত্র ব্যক্তির কারণে, তার অত্যাচার, চাঁদাবাজি, জুলুমের কারণে এই ঘাটটি এবং এই ব্যবসা কেন্দ্রটি স্থানান্তরিত হয়ে যায় নোয়াপাড়া অঞ্চলে। এই কাহিনীগুলো আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরা হবে, অনেক অজানা তথ্য প্রমাণসহ। ধন্যবাদ।